এই ভিডিওতে আমরা 250000 ডলার ভ্যাকেশনে যাব এটা তো দারুন এটা সত্যি হতে পারে না আমি আপনাদের দেখাবো এটা এবং 100000 ডলারের প্রেসিডেন্সিয়াল ভ্যাকেশন এইদিকে আসুন স্যার একটা 50000 ডলার ভ্যাকেশন যেখানে পুরো আইফেল টাওয়ার আমাদের হবে আমি তো ধরে আছি আমার প্রাণ বাঁচাতে আর তার আগে দেখাবো আমাদের 1 ডলার এর ভ্যাকেশন এদিকে সব এই শাকটা হলো আমাদের ভ্যাকেশন বাইরে থেকে সব দেখা যাচ্ছে এখানে তো কোনো দেওয়াল নেই জিমি ওয়েল

চানি ও মাই গড ও এটা তো দারুণ আরে এটা আবার কি জিনিস এই হোটেল রুমে জেলিফিশ আছে ওকে এটা একটা অপ্রয়োজনীয় জিনিস ও এখানে একটা পুল আছে এটা তো একটা প্রাইভেট পুল আরে এটা তো একটা মুভির সিন এর মতো মনে হচ্ছে তোমাদের হোটেল থেকে কি হেঁটে নিচে যাওয়া যায় ওয়াও এটা কি আমাদের মিজিদের প্রাইভেট বিচ ও মাই গড এটা দুর্দান্ত আরে কবে থেকে জলের রংটা নীল হলো আমি জানি না এই ভ্যাকেশনের মধ্যে ইনক্লুড করা আছে একটা বড় স্পা ও কি দারুণ একটা পার্ক ভর্তি ফ্ল্যামিঙ্গোস ও ওরা মারামারি করছে ফ্ল্যামিঙ্গোস আর আনলিমিটেড রুম সার্ভিস আচ্ছা আপনাদের কি চাই সবকিছু এখানে একটাই নেগেটিভ পয়েন্ট আছে যে এখানে রাকুন নেই হ্যালো রাকুন কিন্তু তার জন্য এদেরকে আমি দোষ দিচ্ছি না যখন তোমরা এই রিসর্টের জন্য হাজার ডলার খরচ করবে তখন তোমরা এই বিল্ডিং এর একটা করে নিজেদের ফ্লোর পেয়ে যা এটা জিমি নেবে বলেছিল কিন্তু আমার টপ ফ্লোরটাই দরকার ছিল ও এখানে একটা হ্যামেক আছে আমার মনে হয় আমি না ভিজেই হ্যামেকে ঝুলতে পারবো আমি পেরেছি ও একবার ভিউটা দেখো ক্রিস হে আ আমি ধরে ফেলেছি 3 2 1 হে হে আমি তোমাদের কটা রুল বলে দিচ্ছি রুল নাম্বার 1 হ্যাঁ আমার পুলে কোনো পিলো ফেলা যাবে না রোল নাম্বার টু সরি তারিক আর এখন দেখাবো এই হোটেলের দারুণ একটা জায়গা এই ইনফিনিটি পুলটা আমাদের নিজেদের পার্সোনাল বিচ অব দিকে আছে ওই জলটা ওভারফ্লো হয়ে পড়ে যাচ্ছে না কেন অনেকগুলো প্রশ্ন ঘুরছে মাথায় আমার নিজেকে বাবা মনে হচ্ছে যে নিজের ছেলেদেরকে ভ্যাকেশনে নিয়ে এসেছে ওদেরকে পুলে মজা করতে দেখছে 18000 ডলারের ভ্যাকেশনটা দুর্ধান্ত ছিল কিন্তু ততটা দুর্দান্ত নয় যেটা আমরা পৃথিবীর অন্য প্রান্তের ভ্যাকেশনে গিয়ে পাবো। এবার আমরা আছি 50000 ডলারের ভ্যাকেশনে যেটা হলো প্যারিসে। ব্যাকউইথ আমাদের 50000 ডলারের ভ্যাকেশনটা শুরু হলো একটা প্রাইভেট লাক্সারি ফ্যারি রাইড দিয়ে। এটা কি জিনিস? এটা কি ইঞ্জি ভাই এটা কি আঠেরোশো পাঁচ সালের তারিখ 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 ওই লোকটাকে জুম করো ও ভিডিও করছে আমাদের আরে ওরা ভাত নাড়া যখন কি ইউটিউব চ্যানেল আছে আমার আমার মনে হয় না ইংলিশ বলতে পারে এই ভ্যাকেশনে ছিল দারুণ দারুন নানান রকমের খাবার একটা পুরো সিটির ট্যুর ঠিক আছে আর একটা লাক্সারি হোটেল রুম সাথে দারুণ ভিউ বেশ রোমান্টিক লাগছে তাই না হ্যাঁ তোমার চ্যানেলে কিস করা উচিত আর লাস্টে ছিল একটা খুবই এক্সপেন্সিভ সারপ্রাইজ প্রাইস তোমরা সবাই হয়তো অনেকক্ষণ ধরে ভাবছো এটা ফিফটি থাউজেন্ড ডলারের ভ্যাকেশন আর আমরা এখনো অব্দি ফিফটি থাউজেন্ড খরচাই করিনি কিন্তু কোথায় খরচা করবে তোমাদের পিছনে ওটা তো আইফিল টাওয়ার আগে হ্যাঁ আর এখন এই পুরো আইফেল টাওয়ারটা আমাদের দাঁড়াও সত্যি হ্যাঁ পঞ্চাশ হাজারের টাওয়ারে কোন পোর্শনটা পেয়েছো মোটামুটি পুরোটাই এখন আমরা আইফেল টাওয়ারে আছি আমার মনে হচ্ছে তুমি মজা করছো না আমি মজা করছি না এটা আমাদের এখানে আর কেউ নেই আমাদের সোজা লাইন ধরে যেতে হবে আশা করি এটা লিগাল হবে বেশিরভাগ সময় এই জায়গাটা লোকেদের ভিড়ে ঠাসা থাকে আর যেহেতু এই জায়গাটা এখন পুরোপুরি আমাদের তাই এখন আমরা এই টাওয়ারের একদম টপে যাব। আমি কথা বলছি একদম টপের বয়স অনেক মজা হয়েছে সামনের দিকে কোনো যাক কিছুটা যা। আমরা থামলাম ফার্স্ট ফ্লোরে যেটা ফিট যেখানে ওপরে আমাদের জন্য অপেক্ষা করছিল ওয়ার্ল্ড ক্লাস রেস্টুরেন্ট এই পুরো আইফেল টাওয়ারটা ভাড়া নেওয়া সত্ত্বেও ওরা আমাদের রেস্টুরেন্টের একটা কোনেই বসতে দেবে আইফেল টাওয়ারের একদম টপ থেকে এই এলিভেটার নিচের দিকে নেমে আসছে আমার ভয় করছে ওপেন সেসমি।

চলে এসো বয়েজ আমার পিছনে এসো এখান থেকে আর কোনো এলিভেটর নেই শুধুমাত্র সিঁড়ি আছে ও এখানে তো খুবই হাওয়া দিচ্ছে দেখছি আমরা অনেক উচ্চতে আছি ও মাই গড ও মাই গড ও দাঁড়ি ক্যামেরাটা ফেলে দিও না জানো আমরা প্রায় 900 ফুট উপরে দাঁড়িয়ে আছি সবথেকে হাইস্ট পয়েন্ট যেখানে ট্যুরিস্টদের এলাও করা হয় কিন্তু যেহেতু আজ রাতের জন্য এটা আমাদের তাই আমার কাছে একটা সারপ্রাইজ আছে দরজার পিছনে কি আছে বলো সিঁড়ি তুমি কি করে জানলে আমরা সিঁড়ি দেখতে পাচ্ছি একদম ঠিক এখানে আরো সিঁড়ি আছে কিন্তু এই সিঁড়িগুলো গুলো আমাদের একদম টপে নিয়ে যাবে যেখানে কারো যাবার অনুমতি নেই ও মাই মাই গড গড আমাদের এখানে আসার অনুমতি আছে আমি জানি না সেটা ও এটা ভয় পাই দিয়েছে এখানে রেলিংটা তো আমার মাত্র কোমর অব্দি আমি এটা ধরে আছি আমার প্রাণ বাঁচাতে আমি এখন বুঝতে পারলাম যে ট্যুরিস্টদের কেন এখানে আসতে দেয় না একজন নিচে দাঁড়িয়ে থাকা ক্যামেরামেন আমাদেরকে জুম করে ক্যাপচার করবে ও এক মাইল দূরে আছে যদি লেন্সটা খুবই ভালো হয় তাহলে তোমরা দেখতে পাবে আমরা হাত নাড়াচ্ছি তোমাদের মানতেই হবে ফিফটি থাউজেন্ড ডলারের ভ্যাকেশনটা দুর্দান্ত ছিল এটা দুর্দান্ত এটা আমার লাইফ টাইম এক্সপিরিয়েন্স তোমরা কি তৈরি একটা দারুণ জিনিস দেখার জন্য আমি জানিনা একজন ইউটিউবে এত কোনো পাওয়ার পাই কিন্তু লাইফ ও এবার দেখো মনে আমি জানি না নেক্সট কমেন্টে কাজ করবে কিনা কিন্তু সব লাইট গুলো অফ করে দাও। হো হো হো। এই টাওয়ারটাকে পুরো আইফেল টাওয়ারে অন্ধকার হয়ে গেছে। আচ্ছা বলো তো হাজার হাজার ফ্রেন্স পিপল এখন কি ভাবছে? তাদের এই টাওয়ারটা নিয়ে নেওয়া উচিত জানি না কেন ওরা আমাকে এতটা কন্ট্রোল দিয়েছে এবার আমরা যাব সুইজারল্যান্ডে হান্ড্রেড থাউজেন্ড ডলারের ভ্যাকেশনে কিন্তু এটা কোনো সাধারণ ভ্যাকেশন নয় এই হোটেলের আছে দুই ইঞ্চি মোটা বুলেট প্রুফ উইন্ডোজ একটা প্যানিক ব্যাটন যেটা টিপলে গোটা বিল্ডিংটা লক হয়ে যায় আর টাইট সিকিউরিটি কারণ এই হোটেলে পৃথিবীর বড় বড় নেতারা প্রেসিডেন্টরা ভ্যাকেশনে আসে আর সাইড ম্যানও এই শহরেই ছিল তাই আমি ডিসাইড করলাম তাদেরকে ডাকবো খাবার এগুলো তো নাট এটা কোটা ইউরোপের সব থেকে এক্সপেন্সিভ পেন্ট হাউস এখানে আছে আটটা ফ্লোর কয়েক ডজন রুমস প্রচুর স্টাফ আছে আপনাদের যে কোনো প্রয়োজনে এবং খাবার সরবরাহ করবার জন্য তোমার এটা চাই নাও খেয়ে দেখো এই বাবা এদেরকে কি নরমাল গেস্টদের মত বনা হচ্ছে? তার হচ্ছে। যেমনটা আমি আগে বলেছিলাম এখানে পৃথিবীর বড় বড় লিডাররা ভ্যাকেশনে আসে। এমন কি বিল ক্লিনটন এখানে ছিল এবং তাকেও হত্যা করতে পারেনি। এটা এতটুকুই সেফ। এখানকার সিকিউরিটি খুব টাইট এমন কি সব উইন্ডো গুলো বুলেট প্রুফ। মানে এটা এটা বুলেট প্রুফ। ও মাই গড এটা তো খুবই মোটা। খুব শক্ত। আমি যদি প্রেসিডেন্ট হতাম আর আমরা প্রয়োজন হলে কিছু স্নাইপারও রাখতে পারি আমাদের রুফটপে। আপনাদের কাছে স্নাইপারস আছে? তে না যখন থেকে এখানে এসেছি আমি এই বাটনটাকে টিপতে চাইছিলাম তোমরা সবাই নিশ্চয়ই বলবে এটা গুড আইডিয়া তুমি বিল ক্লিনটন আর তোমাকে হুমকি দেওয়া হয়েছে বাটন আমি দেখতে পাচ্ছি আর কিন্তু আমি ভাবছিলাম প্রেসিডেন্ট কিভাবে কোন জায়গায় যায় যেমন যদি প্রেসিডেন্ট তাহলে তুমি যেখানেই যাও না কেন তোমার সাথে মানে যখন তুমি ড্রাইভ করছো

যাতায়াত করছিলাম বহু মানুষ আমাদেরকে দেখছিল কেমন আছো এটা খুবই অফওয়ার্ড লাগে দেখো একবার সবাই আমাদের দিকে কেমন ভাবে দেখছি ছবি তুলছে যেন আমরা প্রেসিডেন্ট পদ মেক্সোনাল্ডস এর লোকেরা একটু ঘাবড়ে গেছিল আমাদের সিকিউরিটি কিছু মনে করো না জিমি এটা কি তোমার আইফেল টাওয়ার এর থেকেও বেশি ভালো লাগছে ডিপেন্ড করছে কেমন নাগেটস গুলো হবে তার উপরে যদিও সব কাটা ভ্যাকেশনের অভিজ্ঞতা দারুণ ছিল কিন্তু পরের ভ্যাকেশনের কাছে সব ফিকে আমাদের শেষ ভ্যাকেশনের জন্য আবার আমাদের পৃথিবীর আরেক প্রান্তে যেতে হলো আর এবারে আমরা আছি জাপানে 250000 ডলারের ভ্যাকেশনে আর আমরা এখানে একজন স্পেশাল গেস্ট কে নিয়ে এসেছি তাই আপনারা ভিডিওটা শেষ অবধি দেখুন আমরা শুরু করলাম আমাদের ভ্যাকেশনটা জাপানের সবথেকে এক্সপেন্সিভ হোটেলে আমাদের ব্যাগগুলোকে রেখে এটা দুর্দান্ত একটা হোটেল রুমে আমার কথাই কো হচ্ছে আর তারপরে আমরা টোকিও নিউ সিটিকে এক্সপ্লোর করতে বেরোলাম এবার আমরা রাস্তায় মারিও কার্ড চালাবো আমরা প্রাইভেট মারিও কার্ড রেন্টে নিয়েছিলাম যাতে আমরা জাপানের রাস্তাগুলো দিয়ে ঘুরে দেখতে পাই সব লোকেরা আমাদেরকে দেখছে এটা রাস্তায় চালানো ঠিক নয় আসল গাড়ি ঠিক আমার পাশ দিয়ে যাচ্ছে দেখো কত লোক রাস্তাটা পার করছে এটা পৃথিবীর অন্যতম বিধি ক্রস ওয়াক আর আমরা এর মধ্যে দিয়ে চালাচ্ছিলাম আমরা টোকিওতে গো কার্ড চালাচ্ছি গো কার্ড ভাই আমি জাপানকে খুব ভালোবাসি এই জায়গাটা তো দারুন যখন আমরা আমাদের পরের ডেস্টিনেশনে পৌঁছলাম আমরা দেখা করলাম আমাদের শোট মাস্টার কি সুমিদার সাথে গত ছাব্বিশ বছর ধরে উনি কাটানা চালানোর ট্রেনিং দিচ্ছেন আর উনি রাজি হয়েছেন আমাদের সামুরাই এর রেয়ার লেসন আর্ট শেখাতে উনি আমাদের সবাইকে একটা করে কাটানা দিয়েছিলেন আর লেসন শুরু হয়েছিল সুইঙ্গিং টেকনিক দিয়ে যতটা ভেবেছিলেন ততটা সহজ নয় এটা নাও না না আমি এটা করতে পারলাম না তারপর আমার পালা এলো তোমাদের কি মনে হচ্ছে আমি এটা পারবো হ্যাঁ হ্যাঁ তুমি নিশ্চয়ই পারবে দেখা যাক বয়েসরা কি করে এটা আমি কিভাবে করলাম আর তারপর আমাদের সামুরাই টিচার এই দারুণ কাটানাটা গিফট করলেন এটার আমি যোগ্য নই কিন্তু থ্যাংক ইউ আর যেহেতু এটা ছিল কোয়ার্টার মিলিয়ন ডলারের ভ্যাকেশন আমরা পৃথিবীর অন্যতম প্রিমিয়াম সুশি শেফকে ভাড়া নিয়েছিলাম তার সঙ্গে ছিল এই পুরো ফ্লোটিং রেস্টুরেন্টটাও আমরা লুই ভিটেন কোস্টার্স পাবো শেফ আমাদের টেবিলের পাশেই সুশি বানাচ্ছিল আর তার দুর্দান্ত কাজ দেখা আমাদের কুলেস্ট ডাইনিং এক্সপেরিয়েন্স ছিল ও মাই গড ওরা বলল আমরা এই পাখিদেরকে খাবার খাওয়াতে পারি এই নাও খেয়ে যাও আরে হাওয়াতে কাজ ক্যাচ করে নিল আর যখন আমরা বিল পে করলাম থ্যাঙ্ক তারপর আমরা একটা দূরান্ত জায়গার দিকে এগিয়ে গেলাম চলে এসো আমি পুরো জায়গাটা ক্যামেরায় নিয়েছি এটা দেখার আগে মজা খুলতে হবে এটা বেসিক্যালি একটা আর্ট মিউজিয়াম কিন্তু দারুণ এক্সপেরিয়েন্স হতে চলেছে ওহ ওহ মাই গড গায়ে কাঁটা দিচ্ছে আমার চোখ এই দৃশ্য কোনোদিন ভুলবে না মনে যাওয়ার পর কি এরকমই দেখতে লাগবে সম্ভবত এর পরেই রুদে কি আছে সাধারণত এই জায়গাটা সব সময় লোকে ভর্তি থাকে কিন্তু একা এক্সপেরিয়েন্স নিতে আমরা এই গোটা জায়গাটার ভেতরে নিয়েছিলাম আমাদের এখন অবধি দেখা সবথেকে দুর্দান্ত জিনিস ভাই এগুলা কি মাছ আমরা আছি একটা পুলে একটা মিউজিয়ামের ভেতরে যেখানে অ্যানিমেটেড ফিশ রয়েছে এটা হলো সবথেকে ইউনিক জিনিস যেটা তোমরা ভ্যাকেশনে করতে পারো দেখো মাছগুলো আমাদের চারদিকে ঘুরছে ওরা কি করে বুঝলো যে আমাদের চারপাশে ওরা ঘুরতে আসবে ওরা এখন চারিদিকে ছড়িয়ে যাচ্ছে এবার নিশ্চয়ই তোমাদের খিদে পেয়েছে এই রেস্টুরেন্টটা তাই আমি রেন্টে নিয়েছি যেটা রোবট দ্বারা পরিচালিত কি আমার নাম পেপার আমাদের কি বসার জায়গা দেবে পেপার নিশ্চয়ই একটা কমফার্টেবল শিখ খুঁজি আমরা এই পুরো জায়গাটাকে নিয়ে নিয়েছিলাম তাই এখানে রোবট ওয়েটার ছাড়া আর কেউ ছিল না ফুড রোবট এসে গেছে দাঁড়ানো ফুড টাও কি রোবট নিয়ে আসছে একটা সুন্দর ফ্লাপি রোবট দেখো পেপার কিনাম চ্যান্ডারের দিকে একবার পেপার মনে হচ্ছে চ্যান্ডার পছন্দ করছে না চুপ করুন সবাই এখানে ভালো করে খেয়ে নাও কারণ আগামীকাল আমি একটা সম্পূর্ণ থিম পার্ট ভাড়া নিয়েছি আর সেখানে পিউটি পাইও থাকবে

দেখে যেমন ভয় লাগছে আর যেটা আমি কথা দিয়েছিলাম দ্য ফাদার অফ ইউটিউব ফিউটি পায় পা আমাদের সাথে দেখা করলো আমি যা প্ল্যান করেছিলাম তার থেকে একটু দেরিতে কারণ আমি ভুল দিনে ও এখানকার সব থেকে ক্রেজি কোস্টার রাইড করতে চায় তুমি ভয় কেন পাচ্ছ আমার রোলার কোস্টারে খুবই ভয় লাগে ঠিক আছে আমি করব করব যদি আমি কোস্টারে মরে যাই তাহলে তোমরা কিন্তু ভয় পাবে না তুমি তোমার জুতো খুলে যাবে সবকিছু যেগুলো উড়ে দেখেই বোঝা যাচ্ছে না ভাবছে আরে কিছু হবে না আমার ভালো লাগছে না এটা আমার বাজে একটা দুঃস্বপ্ন আমার ভয় লাগছে

এটা বেশ ভালো হ্যাঁ সত্যি ভালো খেতে এটা ছিল আমাদের টু হান্ড্রেড ফিফটি থাজেন্ড ডলার্স তুমি কি করবে গ্রো ট্রানজাকশনটা